আজকে চলে আসছি আলম ভাইয়ের বাসায় চলে আসছি। মোটামুটি আমরা 10 জন চলে এসেছি, 10 জনই কিন্তু আমরা আজকে 10টা ডালিম নিয়ে যাব, ঠিক আছে?
এখন শুনেন আমার কথা, ডালিম কি দিতে আইছে নাকি নিতে আইছে? আমি তো মনে করছি যে ডালিম দিতে আইছে আলম হাসানকে, কারণ সবাই জাইনা গেছে আলম হাসান ওর বউকে ডিভোর্স দিয়েছে। আলম হাসানের এখন কিন্তু বউ নাই। এখন দেখেন শত শত মাইয়া কিন্তু প্রতিদিন আলম হাসানের বাড়িতে আসতেছে। এখন কিন্তু আলম হাসানরে আপনারা দোষ দিতে পারবেন না, আমিও দিতে পারবো না, কারণ দেখেন ভিডিও করতেছে কিন্তু ওর বাড়িতে এসে ভাইরাল হওয়ার জন্য। মেয়েরা কিন্তু খুব খারাপ, আজকালকার মাগিরা এত খারাপের খারাপ যে আলম হাসানের বাড়িতে এসে এসে এইসব নাটক করতেছে আর প্রেমের ফান্দে ফালে তাকে বিয়ে করতেছে। এরকমই কিন্তু ঘটনা চলছে। আমি দোষ দিতেছি আজকের ভিডিওতে মাগিঘর। এই মাগিঘর আমার জুতা বাইরানি দরকার, জুতা পিটানি দরকার। কারণ একটা মানুষ বউ ছাইরে গেছে গা, এই পর্যন্ত চারটে বউ ছাইরে দিছে, কেন তোরা আবার ওর বাড়িতে আসছস, কেন ওর পিছে লাগতেছস, তাই না? এই কাজগুলো করার কারণটা কি ভাই? আপনারা যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন।